তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ও ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল ইস্তান্বুল। বুধবার তাকে আটকের পর পুলিশের সাথে কয়েক দফা সংঘর্ষে জড়ায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। দুর্নীতি ও সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগে বুধবার একরেমকে গ্রেফতার করা হয়। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী দলের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার কথা ছিল। এর আগেই তাকে গ্রেফতার করল এরদোয়ান সরকার।
Zorlu bir mücadeleye adayım. Tek derdim
ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেফতারকে উদ্দেশ্যপ্রণোদিত বলে আখ্যায়িত করেছে তুর্কিয়ের বিরোধী দল পিপলস রিপাবলিকান পার্টি। তাদের দাবি, প্রেসিডেন্ট রিসেপ তায়েপ এরদোয়ান দেশের পরবর্তী প্রেসিডেন্টের বিরুদ্ধে অভ্যুত্থান করেছেন। একরেমের সমর্থনে হাজারো ছাত্র জনতার বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ইস্তানবুল নগরী। একরেমকে গ্রেপ্তারের প্রতিবাদে সরকারি নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে বিক্ষোভকারীরা রাস্তা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং ভূগর্ভস্থ মেট্রো স্টেশনগুলোতে জড়ো হয়। এ সময় এরদোয়ান বিরোধী স্লোগান দেয় তারা। ইস্তানবুলে ছাত্র জনতার ক্ষোভের এরকম বহিঃপ্রকাশ বিগত কয়েক বছরে দেখা যায়নি। বুধবারে গ্রেপ্তার হওয়ার ঠিক আগে একরেম ইমামোগলু সামাজিক মাধ্যমে এক ভিডিও পোস্টে বলেন, কয়েকশো পুলিশ কর্মকর্তা তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। দেশ এখন ভয়াবহ স্বৈরাচারের কবজায়, তবে তার মনোবল এখনও অটুট বলে দাবি করেন ইস্তানবুলের মেয়র। তার গ্রেপ্তারের পরই সামাজিক মাধ্যম ব্যবহার সীমিত করে দেয় এরদোয়ান প্রশাসন। একরেম ইমামোগলু প্রেসিডেন্ট এরদোয়ানের সবথেকে শক্ত প্রতিপক্ষ। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী দল পিপলস রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার কথা ছিল। এছাড়া একরেম প্রায় 6 বছর ধরে তুর্কিয়ের সবথেকে বড় এই শহরের মেয়রের দায়িত্ব পালন করছেন। বর্তমান অস্থির পরিস্থিতির প্রতিক্রিয়ায় OSW centre for eastern স্টাডিজের টার্কিশ ডিপার্টমেন্টের প্রধান ক্যারল ওয়াসিলিউস্কি ডয়চে ভেলেকে বলেন, তুর্কিয়ে এখন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বর্তমান সরকার থাকতে পারবে না ক্ষমতার পালাবদল হবে তা হয়তো নির্ধারিত হয়ে যাবে বলে মনে করেন তিনি। একরেমের গ্রেপ্তার শুধু তুর্কিয়ের পরবর্তী প্রেসিডেন্টের বিরুদ্ধে অভ্যুত্থান নয়, জনগণের বিরুদ্ধে অভ্যুত্থান বলে মনে করছেন অনেক বিক্ষোভকারী। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।